আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুগণ, উদ্ভাসিত মিডিয়া কর্তৃক আয়োজিত সালাতুত তারাবিতে কোরআনের বার্তায় আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আমরা উনিশতম সালাতুত Tarabih আদায় করেছি। উনিশতম সালাতুত তারাবিতে কোরআনুল কারীমের বাইশ নম্বর পারার তেলাওয়াত আমরা শুনেছি। এই বাইশ নম্বর পারায় সূরা আহজাবের শেষাংশ, সূরা সাবা, সূরা ফাতির এবং সূরা ইয়াসিনের কিছু অংশ তেলাওয়াত করা হয়। এই তেলাওয়াতের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যেই বার্তা পাই সেই বার্তাগুলোর মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী এবং রাসূল, এই বিষয়ে বার্তা দিয়েছেন। এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আগমনের পর সংগঠিত হবে মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত। অগণিত হাদিসে এ বিষয়টি বর্ণিত হয়েছে। কোরআনেও বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, যেটি তেত্রিশ নাম্বার সূরার চল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ পাক আলোকপাত করেছেন। ইমানের গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে তাকদীর। কোন নারী যা গর্ভে ধারণ করেন এবং যা প্রসব করেন তার বিস্তারিত সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। মানুষের লম্বা এবং সংক্ষিপ্ত হায়াত এর সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাবে লিপিবদ্ধ, যেটি আল্লাহ রাব্বুল আলামিন পঁয়ত্রিশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতে আলোকপাত করেছেন। গতকালকের তেলাওয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান নাজিল করেছেন সেই বিধিবিধানগুলোর মধ্যে রয়েছে মুসলিম নারীদের মাথার উপর ওড়না টেনে পর্দার নির্দেশনা দেওয়া হয়েছে। এটি মুসলিম নারীর আভিজাত্যের প্রতীক। কেউ যেন তাদেরকে উত্ত্যক্ত বা কুকল্পনা করার সুযোগ না পায় এজন্য পর্দার বিধান। এ বিষয়ে তেত্রিশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। এছাড়াও বিধিবিধানের বার্তা দিয়ে গতকাল আমরা যে তেলাওয়াত শুনেছি তার মধ্যে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর সূরার বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, এছাড়া জাহিলি যুগের নারীদের মতো সাজসজ্জা প্রদর্শন করা নিষেধ। মুসলিম নারীরা কোমলতা এড়িয়ে স্বাভাবিকভাবে কথা বলবে, সেই বিধানও অবতীর্ণ হয়েছে।
নির্জন বাস যদি সহবাসের পূর্বেই তালাক হয়ে যায় তবে স্ত্রীকে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইদ্দত পালন করতে হবে না। আমি আবারও কোরআনুল কারিমের এই বিধানটি বলছি, নির্জন বাস বা সহবাসের পূর্বেই যদি কোনো স্ত্রীকে তালাক দেওয়া হয় তবে স্ত্রীকে অন্যত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইদ্দত পালন করতে হবে না। সাধারণ সময়ের মতো এক্ষেত্রেও কলহপূর্ণ বিচ্ছেদ না ঘটিয়ে শান্তি ও সৌহার্দ্যের সাথে স্ত্রীকে বিদায় দিবে, এটা হচ্ছে স্বামীর কর্তব্য। এই বিধানটি গতকালকের তেলাওয়াতে আমরা শুনতে পেয়েছি তেত্রিশ নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর নবী পত্নীগণকে বিয়ে করা হারাম, এ বিষয়েও বিধান জারি করা হয়েছে তেত্রিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে। এছাড়াও গতকালকের তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ সূচক যে বার্তা দিয়েছেন তা হচ্ছে নারীদের গৃহে অবস্থান করা, বিশেষ প্রয়োজনের বাইরে নারীদের গৃহে অবস্থান করা বা একা একে অবস্থান করা নিষেধ। এ বিষয়ে আল্লাহ তাআলা আদেশ জারি করেছেন তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে। সালাত আদায় করার আদেশ দিয়েছেন তেত্রিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে। যাকাত প্রদান করার সূরা বিধান জারি করেছেন। রাসূলের আনুগত্য করতে হবে, এটিও আল্লাহ তাআলা আদেশ করেছেন তেত্রিশ নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে। এছাড়া মানব জাতির জন্য নিষেধ সূচক যে বার্তা দিয়েছেন তা হচ্ছে মহিলাদের জন্য পুরুষদের সঙ্গে কথা বলার সময় কোমলতা অবলম্বন করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। অর্থাৎ কোনো অপরিচিত বা পরিচিত যাকে বিয়ে করা যায় এমন পুরুষদের সাথে নারীরা কথা বলবে কর্কশ ভাষায়। মুসলিম নারীদের জন্য জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করতে আল্লাহ তাআলা নির্দেশ নিষেধ করেছেন তেত্রিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে। অনুমতি ব্যতীত কারো ঘরে প্রবেশ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন তেত্রিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে। নারীদের প্রতি সবসময় পর্দার মধ্যে, অর্থাৎ সর্ব অবস্থায় পর্দা পালন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। যে কাজ সর্বাধিক করার নির্দেশ দেওয়া হয়েছে সেটি হলো কোরআনে কেবলমাত্র একটি কাজেই অধিক পরিমাণ বেশি বেশি করে করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, সেটি হলো আল্লাহর জিকির। একাধিক স্থানে এই একই আদেশ করেছেন আল্লাহ তাআলা। সুতরাং মানব জাতিকে বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে, সে বিষয়ে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে আলোকপাত করেছেন।
মানব জাতির কাঁধে আমানত পালনের দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে রাসূলের পাঁচটি বিশেষ গুণের কথা গতকালকের তেলাওয়াতে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই পাঁচটি বিশেষ গুণ হচ্ছে আল্লাহ তাআলা তাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী, আল্লাহর দিকে মানুষকে আহ্বানকারী এবং নূর বিতরণকারী প্রদীপ করে প্রেরণ করেছেন, যেটি তেত্রিশ নম্বর সূরার পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। গতকাল মুমিন নারী পুরুষের জন্য দশটি বিশেষ গুণের বার্তা আমরা পেয়ে থাকি গতকালকের তেলাওয়াতে। মুমিন নারী পুরুষের দশটি বিশেষ গুণ হচ্ছে কর্ম কর্মফল এবং আখিরাতের প্রতিদানে নারী পুরুষের কোনো তারতম্য নেই। দশটি গুণের অধিকারী মুমিন নারী পুরুষের জন্য মহান আল্লাহ ক্ষমা এবং প্রতিদান প্রস্তুত রাখার ঘোষণা দিয়েছেন। সেই মুমিন নারী পুরুষের দশটি বিশেষ গুণ হচ্ছে: এক, ইসলাম পালনকারী পুরুষ ও নারী; দুই, ঈমান আনয়নকারী পুরুষ ও নারী; তিন, আল্লাহর অনুগত পুরুষ ও নারী; চার, সত্যবাদী পুরুষ ও নারী; পাঁচ, ধৈর্য ধারণকারী পুরুষ ও নারী; ছয়, আল্লাহর প্রতি বিনীত পুরুষ ও নারী; সাত, দানশীল পুরুষ ও নারী; আট, সিয়াম পালনকারী পুরুষ ও নারী; নয়, চরিত্র হেফাজতকারী পুরুষ এবং নারী। সর্বশেষ দশম বিশেষ গুণ হচ্ছে অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ ও নারী। এ দশটি গুণ হচ্ছে মুমিনের বিশেষ গুণ, যেগুলা তেত্রিশ নাম্বার সূরার পঁয়ত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা এই গতকালকের তেলাওয়াতের বার্তা থেকে যে শিক্ষা নিব তা হচ্ছে মিথ্যা অপবাদ ও কষ্ট দেওয়ার মতো ভয়াবহতা কাজে মুমিন মুসলমানরা লিপ্ত হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে মিথ্যা অপবাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামীকাল বিশতম তারাবির কোরআনের বার্তা নিয়ে আবারও আমরা একত্রিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও আমলের সহিত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।